আর সঙ্গে সঙ্গে আলাপ চলে।
জি জি
একবার বিএনপি ক্ষমতা আসুক বা অন্য কেউ আসুক, আর কেউ ডাকবে এদের?
যে আমি একটু জনাব দীপু আপনার কাছে একটু জানতে চাই যে সংস্কারের বিষয়টা তিনি যেভাবে বলছিলেন, আসলে রাজনৈতিক দলগুলো এখনো এই বিষয়গুলোতে যদি মতদ্বৈততা ক্রমান্বয়ে এখনো এক জায়গায় না আসতে পারে, আসলে যেটা তিনি অবতারণা করেছিলেন যে তত্ত্বাবধায়ক সরকারের উপরে, যেমন জামাত চাচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে মানে স্থানীয় নির্বাচন, তো সব মিলিয়ে আসলে আপনি সংস্কারটা আসলে যেটা করা হচ্ছে সেই জায়গাটা লক্ষ্য অর্জিত হবে কিনা, আর এইটার মধ্য দিয়ে আসলে গণতন্ত্র সুসংহত করা যাচ্ছে কিনা, মনে হচ্ছে কিনা, যাবে কিনা আগামীতে আর কি।
আপনি ইচ্ছা করলে রাজনৈতিক দলগুলোকে অস্বীকার করতে পারছেন না, তা বড় হোক আর ছোট হোক।
না সেটা
একটু আগে না না আমি যেটা বলি, হেনা ভাই যে কথাটা বললেন এটি অনেকের জন্য কষ্টকর হবে শুনতে, কিন্তু বাস্তবতা তো এটাই যে বাংলাদেশে দু একটি রাজনৈতিক দল বাদ দেওয়ার পরে শতাধিক যে রাজনৈতিক দলগুলি আছে, এই দলগুলির সংমিশ্রণ 200-300 লোকের সংখ্যা হতে পারে।
অস্বীকার করেনি কেউ, অস্বীকার
সেটা তিনি বলেছেন বড় কয়েকটি বাদ দিয়ে।
অথচ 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 জাতীয় ঐক্যমত্যের আলোচনা সভায় যখন কথা হচ্ছে, তখন ওই যে আমাদের দেশি কথা আছে না, টাকা সিকি আধুলি,
আলোচনায় অংশ নিচ্ছে,
জি, খুচরো
সিকিও যে ওজন থেকে কথা বলতেছে, আধুলিও তাই, টাকাও তাই, ডলারও তাই।
ডলারও তাই।
ফলে প্রত্যেকের এক একটা ভিন্ন ভিন্ন এজেন্ডা নিয়ে কথা বলছেন তারা। নির্বাচন হওয়া এবং না হওয়াতে কিছু মানুষের লাভ আছে। গণতন্ত্র চাচ্ছি, কিন্তু নির্বাচন হোক দরকার নাই। কেন দরকার নাই? সহজ, পরিষ্কার। এই যে এখন যারা একটু আগে যেটা প্রশাসন নিয়ে কথা হচ্ছিল, অনেক নেতা অনেক দলের টোটাল ওই সমস্ত দলের যত নেতা আছে বাংলাদেশে, সবাইকে বাংলাদেশের যে কোনো একটা নির্বাচনী এলাকায় ছেড়ে দেবেন যে তোমরা সব ওই এলাকায় ভোট দিবা, ওইখানে বিএনপি দাঁড়াবে আর তাদের প্রার্থী দাঁড়াবে, তারপরেও তারা হবে না। কিন্তু প্রশাসনের উপরে তারা কিন্তু খবরদারি করছে।
প্রভাব বিস্তার।
উপজেলা পর্যায়ে আমি একটা নির্বাচনী এলাকায় আমি কাজ করি, আমাদের ইউএনও সাহেবরা বলেন যে আমাদেরকে তো এনসিপি, বৈষম্য, আরো দু একটা পার্টির কথা বলে, এদেরকে দেখতে হয়, তারাও এসে ওই বিভিন্ন সুবিধা ভাগ বন্টন হচ্ছে, তো এই ভাগ বন্টনের ক্ষেত্রে নাম বলে যে এদেরকে দিতে হয়, এদেরকে দিতে হয়, এদেরকে দিতে হয়, আপনাদেরকেও দিতে হয়। তখন আমরা এই কথা যদি বলি যে ওদের কারে দিচ্ছেন এটা দেখান, তখন ইউএনওর উপরে চাপ সৃষ্টি করা প্রয়োজন হয়। ওইটা আবার তথ্য চলে যাবে দলের কাছেও সরকারের কাছেও, বিএনপি উপজেলা নির্বাহী অফিসারের সাথে যে বেয়াদবি করতেছে। আবার তারা যে কথাটা বলতেছে ওই কথাটা যে কত অসামঞ্জস্যজনক।
দেখা গেল একটা উপজেলায় সারা জায়গায় ঘুরে 3টে বা 4টে ছেলে আছে ওই দলটায়, যারা সুযোগ বুঝে নাম লেখায় ফেলছে, তারা এসে দাবি করতেছে আমরা এই দল প্রতিনিধিত্ব করি। ওসি সাহেবরা এসে তারা ধমক দিচ্ছে রীতিমতো যে আমরা এই আন্দোলন, ওসি সাহেবরা ভয় পাচ্ছে তাদের, বিএনপিকে যতটুকু ভয় পায় তার থেকে বেশি ভয় পাচ্ছে ওদের। এখন এরা যদি নির্বাচন হয়ে যায় তাহলে এই যে প্রাপ্ত সুবিধাগুলি এর একটা অংশ পাবে না। ফলে বুঝে হোক আর না বুঝে হোক বিভিন্ন ইস্যুতে দ্বিমত তৈরি করার একটা সুযোগ তারা গ্রহণ করতেছে।
মানে ওই যে যেটা আপনি বললেন যে নির্বাচন যদি হয়ে যায় এই সুবিধাটা তারা পাবে না, তার মানে ওরা তখন বাদ হয়ে যাবে, কিন্তু সুবিধাটা শুধু আপনারা যারা নির্বাচিত হবে তারা পাবে।
আজকে যেমন জি হ্যাঁ পাবে না, ও বাদ না, এদের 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 no no not that not that not that not that. রাজনৈতিক অবস্থান থেকে একটা জায়গায় প্রশাসনের কাছে যে সুবিধাটা নেওয়ার যে অধিকার থাকে, এই অধিকারটা যদি আপনি সরকার পরিচালনা করছেন না, সরকারে আপনি নাই, আপনার কোনো প্রতিনিধি গোটা দেশে নাই, আপনি যে সরকারের কাছ থেকে একটা সুবিধা আদায় করার যে মোরাল স্ট্রেংথ, এটাই তো আপনার থাকবে না, থাকে না, নিতে পারে না। এটা খুব, আমি যত নীতি কথাই বলি না কেন, সরকারে যারা থাকে তারা বাড়তি কিছু সুবিধা পেয়ে যায়, এটাই উপমহাদেশের রাজনীতির হিসাব নিকাশ, ওটা থেকে আপনি উঠতে পারবেন না, তারা পাবে।
ওইটাই আমি সেটাই বলতে, তার মানে হচ্ছে নির্বাচন না হলে কি হয়,
নির্বাচন না হলে ওই লোকগুলি কাউ তো
নির্বাচন না হলে XYZ তিনজনের সুবিধা নিতেছে কম আর বেশি, আর নির্বাচন হয়ে যাওয়ার পর ধরেন এক্স এর যে দল তারা গভর্নমেন্ট ফর্ম করলো, তখন YZ বাদ হয়ে যাবে, শুধু তারা উপভোগ করবে।
কম আর বেশি, হ্যাঁ হ্যাঁ, বাদ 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 কতটুকু হবে তারা? যদি এরপর আপনি যে সংস্কারের যে প্রশ্নগুলো আসছেন, এই সংস্কারগুলি যদি হয় তাহলে তাদেরও অন্তর্ভুক্তিটা, তাদেরও অংশগ্রহণের প্রক্রিয়াটা কি হবে এটা তারা কনফার্ম করতে পারে। আমরা হেরে গেলাম, আমরা কতটুকুন পাবো, এই ইস্যুগুলো নিয়ে কিন্তু কথা হচ্ছে না। কথা হচ্ছে আজকে আমি দেখলাম কিছুক্ষণ আগে 121টা সংস্কার প্রস্তাব আসছে, যেগুলা প্রশাসনিক আদেশে করে ফেলানো যায়।
হুম জি
তার মধ্যে যেমন পেট্রোল পাম্পের বাথরুম ল্যাট্রিন সংস্কারের বিষয়বস্তু দেখেন, জাতীয় ঐক্যমত সৃষ্টি করার জন্য এবং সংস্কার করার জন্য পেট্রোল পাম্পের বাথরুম টয়লেট এগুলো করার জন্য খনিজ সম্পদ মন্ত্রণালয়কে হুকুম দেওয়া হোক, তারা দ্রুত বলে দিক যেটা করে ফেলেন।
জি ভাই একটু শেষ করতে হবে।
এটা যে সংস্কার, এই যে সংস্কারের প্রস্তাব, এগুলো কিন্তু এই জাতির নাকের উপরে ঝুলা দেওয়া হয়েছে যে এই সব সংস্কার করতে আমাদের সময়ের পর ইয়ার্স টুগেদার আমাদের লাগবে। করবে কারা?
জি
এই যারা যে বসতেছে তারা করবে, তারা প্রস্তাব দেবে, আর তাদের প্রস্তাবে ঐক্যমত হবে না। আর না হওয়ার কারণে বছরের পর বছর এই সংস্কারের বিষয়টি ঝুলে থাকবে, আটকে থাকবে।
জনাব,
এবং এক পর্যায়ে আপনি যে অ্যাপ্রিহেনশন আপনার, জাইদার ইউনূস সাহেব লম্বা সময় শাসন করবে
জি
নো নো, চলে যাবে।
অথবা ইউনূস সাহেব ফেল করে হাঁটা দেবে, এ দুটোর একটা হবে,
আমি একবার বলি, উনি জুনে চলে,
জি
এর যে কোনো একটা দিকে যাবে।
এখন এখন ধরেন একটা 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 মজার একটা জিনিস আছে,
উনি নির্বাচন দিয়ে যাবেন নয়তো না দিয়ে যাবেন,
এই জন্য আমার মনে হয়
বুঝছেন?
উনি যাবেন
আমার যেটা মনে হয় সেটা হচ্ছে ন্যূনতম ঐক্য যে বিষয়গুলোতে আসে, ইয়েস,
হইয়া নির্বাচন নেন, নির্বাচন নেন,
হ্যাঁ, ন্যূনতম ঐক্য মধ্য
একটা নির্বাচন ছাড়া গণতান্ত্রিক
নির্বাচন নেন,
দিয়ে নির্বাচন।
প্রক্রিয়া ছাড়া,
কেমনে নিবেন?
জি
গণতান্ত্রিক সরকার ছাড়া একটা দেশ চলতে পারে না, চলা উচিত নয়।
জি জি, মোটামুটি আমাদের আলোচনা অনেকটাই পরিষ্কার। দর্শক, এই ছিল আজকের আলোচনার আয়োজনের সারবস্তু। এই আলোচনা থেকে প্রাপ্ত কিছু যুক্ত হোক, খোলা থাকুক সত্যের চোখ। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।
এখন যেটা হয়েছে।